হ্যালো বন্ধুরা, তো আজ আপনাদের নতুন একটি টাকা ইনকাম করার সাইট দেখাবো। সেটি আপনাদের মোবাইল ফোনেই আছে। তো যারা টিকটক চালান, টিকটক দেখে ইনকাম করা সম্ভব। তো দেখতে পাচ্ছেন এই যে টিকটক থেকে টাকা ইনকাম করেছে, আগেও দুইবার করে ইনকাম করেছে। এই যে উইথড্র করার অপশন আছে। তো মালয়েশিয়াতে যারা আছেন তাদের ফোনেই এই জিনিসটা দেখা যাচ্ছে, টাকা ইনকাম করার সুযোগ পাওয়া যাচ্ছে। বাংলাদেশের আছে কিনা সেটা আমি জানি না, আপনারা দেখবেন চেষ্টা করে, বা অন্যান্য কান্ট্রিতে হয় কিনা। তো আজ উইথড্র করে দেখাবো কীভাবে উইথড্র করা যায়, কীভাবে টাকা পাওয়া যায়। তো এই হলো প্রসেস টাকা উইথড্র করার। উইথড্র করার অপশনে টাচ করার পরে এই অপশনগুলো চলে এসেছে। আপনি এই টাকাগুলো ব্যাংকে ট্রান্সফার করতে পারেন, এই যে দেখা যাচ্ছে। আর নিচে আসলে পরে আপনি কয়েনও কিনতে পারেন, টিকটকের কয়েনও কিনতে পারেন এবং নিচে এসে টপ আপও করতে পারেন। আমি মালয়েশিয়াতে আছি বলে মালয়েশিয়ার নাম্বার এখানে সিলেক্ট করা আছে। আগেও দুইবার করে টিকটক টাকা বের করেছি, এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে এগুলো উইথড্র করেছি। আজও উইথড্র করব। এই নম্বর সিলেক্ট করা আছে, এখন শুধু আমি এখানে টপ আপ নাও এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এখানে অ্যামাউন্টের অ্যামাউন্টটা বসিয়ে দিব, কয় টাকা হয়েছে। আমার যেহেতু ব্যালেন্সে পাঁচ টাকা আছে, পাঁচটা পাঁচ টাকা সিলেক্ট করে দেওয়ার পর এখানে কনফার্মে টাচ করব। কিছুক্ষণ ওয়েট করতে পনেরো সেকেন্ডের মতন অটোমেটিকই আপনার ব্যালেন্সে টাকা জমা হয়ে যাবে। তো অলরেডি পাঁচ রিঙ্গিত মালয়েশিয়ার ব্যালেন্সে জমা হয়ে গেছে, মালয়েশিয়ার মেসেজও চলে এসেছে দেখেন। ঠিক আছে, এইভাবে করে আপনার টাকা ইনকাম করতে পারেন ঘরে বসেই ভিডিও দেখার মাধ্যমে টিকটক থেকে। তো যারা এখনও এই সুযোগটি পাচ্ছেন না, অবশ্যই টিকটক তো দেখেনি, এই সুযোগটা কাজে লাগান। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।